আরেক লোক দাঁড়িয়ে গেছে বন্ধুগণ, ডেকে নিয়ে নিরীহ গ্রামবাসীকে আজকে ধর্ষণ করে বন্ধুগণ। এই ধর্ষণ শুধু জাহাঙ্গীরনগরে নয়, সারা দেশের মানুষের কাছে এদের টাকা হয়েছে, লুটপাট করেছে, খরচ করার জায়গা নেই, হামলা মামলা করার জায়গা নেই, এখন নারীদের উপরে নির্যাতন ধর্ষণ শুরু করেছে বন্ধুগণ। আমার একটি প্রশ্ন, বাংলাদেশে অনেক নারী সংগঠন আছে, বিভিন্ন সময় আমরা দেখি ওনার মাঠে ময়দানে অনেক কথাবার্তা বলেন। আজকে ওনারা কোথায়? আজকে নারী সংগঠনরা কেন মাঠে নামেন না, কেন কথা বলেন না? আজকে ধর্ষণের বিরুদ্ধে কথা বলবেন না? আজকে তাই বাংলাদেশের মানুষ যখন দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে তারা অচল হয়ে গেছে। বাংলাদেশে প্রতিদিন তারা মন্ত্রী পরিষদের কমিটি গঠন করে আর লাফিয়ে লাফিয়ে দাম বাড়ে, দাম তো বাড়বেই। আপনি এই যে লুটপাট করেন ব্যবসায়ীদের কাছ থেকে, এই ব্যবসায়ীরা টাকা তো সাধারণ জনগণের কাছ থেকে দিবে। সেই কারণে আজকে দ্রব্যমূল্যের দাম কমছে না বন্ধুগণ। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বিরোধী দলের নেতা কর্মীদেরকে নিয়েই ব্যস্ত থাকে সারাদিন, কাকে নির্যাতন করবে, কাকে দমন করবে, কাকে নিষ্পেষণ করবে, যাতে সরকার নিরাপদে থাকতে পারে। আইন শৃঙ্খলা অপরাধীদের ধরার কোনো ব্যবস্থা নাই। তা যদি হতো তাহলে এইভাবে ধর্ষণের ঘটনা আমরা দেখতে পেতাম না বন্ধুগণ। আজকে তাই বলতে চাই, আমি এবং নারী নির্বাচন এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করতে পারবে না, মানুষের দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি ঠেকাতে পারবে না। আজকে এই সরকারের পতন ছাড়া এই ধর্ষণ বন্ধ হবে না বন্ধুগণ। আজকে সাধারণের হত্যাকারীদের বিচার হচ্ছে না বন্ধুগণ। আবার আইনমন্ত্রী বলেন 50 বছর লাগবে। আইনমন্ত্রী সাহেব কত বছর ক্ষমতা থাকবেন? 50 বছর হিসাব করছেন, হিসাব বেশি দিন নাই। এদেশের মানুষ আইয়ুব খান মুলায়ম খানকে রাখে নাই, এদেশের মানুষ এরশাদকে ক্ষমতা রাখে নাই। দম্ভ যতই দেখান, আইন শৃঙ্খলা বাহিনীর সহায়তায় এই দম্ভ থাকবে না। এদেশের মানুষ জেগে উঠবে, আপনাদের পতন হবে, দর্শকের বিচার হবে, গণতন্ত্র প্রতিষ্ঠা হবে। এটাই আমাদের প্রত্যাশা। আপনাদের সকলকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ।